লাগলো
খুব ভালো লাগলো।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। এখন বাজে বেলা দশটা আর আমি ঘুম থেকে উঠেছি। ইয়েস, আজকে অনেকটা লেট হয়ে গেছে। আজকে ভোদকার birthday, সারাদিন বাড়িতে, সারাদিন প্রচুর হই হুল্লোড় করবো। বাইরে রীতিমতো এখন বৃষ্টি পড়ছে পুরো ঝমঝমিয়ে। এখন আমি জল খাইনি, কিচ্ছু খাইনি, ব্রেকফাস্টও খাইনি। সবার আগে তোমাদেরকে গুড মর্নিং বললাম। তো এইবারে চলো ফ্রেশ হয়ে নি, খাওয়া দাওয়া করি। সারাদিন আজকে কি কি করব না করব তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা খেতে যাচ্ছি বাইরে, তারও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্পেশাল স্পেশাল গিফটও আমি রেডি করেছি আমাদের পুচকুর জন্য, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। এই আমি আছি কাকি বাড়িতে, আর ব্যালকনিটা খুললাম, বাইরের ওয়েদারটা জাস্ট দেখো। দাঁড়াও ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি তোমাদের। এই দেখো সারা দিন টিপ টিপ করে বৃষ্টি। সামনের বাড়ির ছাদটা দেখেছো, পুরো ভিজে গেছে। এই আম গাছটা ভিজে গেছে। তোমাদের একটা গল্প শোনাই। এখানে এই যে আম গাছটা আছে আর ওই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছ, এই যে নারকেল গাছ, আর ভোতকা নিচের তলায় থাকে, আর এটা আমার বেস্টির রুম। তো ভোতকাকে যখন এখানে নিয়ে আসি না, ওকে ভয় দেখাই, বলি এই নারকেল গাছে না জুজুবুড়ি থাকে। ও যখনই দুষ্টু করে এই জানলাটা খুলে দিয়েই আমি বলি এই জুজুবুড়ি এখান থেকে ঢুকে যাবে, আর ভীষণ ভয় পেয়ে যায় ও, ভীষণ। এই সেই নারকেল গাছ এখনো ছোট, আর এই আম গাছটায় ঢাকা থাকে, তো ওর জন্য ওনা অতটা বুঝতে পারে না, মানে নারকেল গাছের মাথাটাও পরিষ্কার করে দেখতে পারে না। তোর কাছে একটা রহস্যময় এই নারকেল গাছটা। যাই হোক, চারপাশটা দেখো, মনে হচ্ছে সেই ডুয়ার্সে চলে এসেছি। এত বৃষ্টি হচ্ছে, সারা দিন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা ভীষণ ঠান্ডা। এই মর্নিং ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আজকে লুচি, আলুর তরকারি আর আছে শসা। তো এগুলো মামন রান্না করেছে, আমি এখনো কিছু করিনি। এখন খাবো দাবো, দেন যা যা রান্না ঠান্না করবো এরপরে খেয়ে দিয়ে তারপরে আমরা যাচ্ছি রান্না করতে। আগে খাওয়াটা সেরে নিই, এটাই আজকে আমাদের ব্রেকফাস্ট।
আজকে ভোতকার দ্বিতীয়তম জন্মদিন, তাই সকালবেলা ভাই চলে গিয়েছিল বাজারে। আমরা আজকে দুপুরবেলা ভেবেছি মাছ বাড়িতে রান্না করব, আর ওর জন্য ওই পাঁচ রকম বা সাত রকমের ভাজা, ডাল, তারপরে চাটনি, পাঁপড় যেগুলো দেয় আর কি দুপুরে, সেইগুলো ওর সামনে সাজিয়ে দেবো। তাই সকালবেলা দেখো মামুন আর ভাই মিলে সব মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করছে।
চলে এসেছি রান্নাঘরে। এখানে মাছগুলো হলুদ দিয়ে আর নুন দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। এটা হলো রুই মাছ আর এটা হলো আমাদের চিংড়ি মাছ। আর আজকে দুপুরে রান্নাগুলো আমি এখন স্টার্ট করছি।
হেই, এখন বাজে হলো দুপুর তিনটে, একদম ঠিক শুনেছো, তিনটে বাজে। অনেকটাই লেট, মানে আমাদের লেট হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে এখন ভোক্তা মহাশয়ের জন্য আমি ভাত সাজাচ্ছি। আর এই যে এত কিছু রান্না হয়েছে, তোমাদের তো আমি শর্ট করে একবার দেখিয়ে দেবো। মাছ রান্না করেছি, এখানে চাটনি আছে, এখানে চিংড়ি মাছ রয়েছে, ডাল রয়েছে, আর এই যে সব সাত রকমের সবজি ভাজা আছে, ওর জন্য একটু মাছ ভাজাও রেখেছি, ওটা মিষ্টির প্লেট। আর ওইদিকে রয়েছে আইসক্রিম, চকলেট, সব কিছু। আর ভোক্তা মহাশয় এখন ড্রেস পরছে।
হাসো, একটু হাসো বাবা, মুখে হাত দে না, মুখে হাত দে না।
এনে এনে সব খেতে পারবি? হ্যাঁ, সব খেতে পারবে ও।
বাচ্চাদের জন্মদিনে আমরা হয়তো সাজিয়ে গুছিয়ে দিই নিজেদের ভালো লাগে বলে, সত্যি ওরা যে কতটা আর কি খাবে সে তো দেখেই বোঝা যাচ্ছে। অনেক কিছু বলার পরে যে কি খাবে কি খাবে, ও একটুখানি দই আঙুলের মাথায় নিল, ওর পাপা ওকে অনেক জোর করলো, কিছুতেই খেলো না। শেষ পর্যন্ত মাম্মামের থেকে খেয়ে নিয়েছে মাছ। এই দেখো ভাত দেবে আর অমনি মুখ ফিরিয়ে নিচ্ছে।
এই চলে এসেছি আজকে birthday বয়কে নিয়ে। ও আপাতত এই যে এই বেলুনটাকে নিয়ে ভীষণ পরিমাণে ব্যস্ত। আর এখন বাজে হলো রাত্রি আটটা, আমরা সবাই কেক কাটবো, তাই তো? কি লজ্জা পাচ্ছে। তো আমরা এখন সবাই কেক পত্র কাটবো আর মোটামুটি ডেকোরেশন কমপ্লিট। দাঁড়াও ব্যাক ক্যামেরাতে তোমাদের দেখাচ্ছি।
না দেবে না, দেবে না, দেবে না, দেবে না। ওই দিস না, খাবে না।
খাবি না?
না।
আমরা সবাই যখন ওকে আশীর্বাদ করছিলাম এত কান্নাকাটি শুরু করেছে আমাদের দেখে না। ওর ছোট ছোট বন্ধুরা এসেছিল, তাদের মায়েরা এসেছিল, ও না এত লোকজন দেখে খুব ভয় পায়। গত বছর ওর প্রথম জন্মদিন ছিল, তখন এর ভিডিওতেও তোমরা লক্ষ্য করবে খুব কান্নাকাটি করছে। শেষ পর্যন্ত এই যে আমি ওকে এই গিফটটা দিয়েছি, আর ও ট্রেন খুব ভালোবাসে, তাই ওকে একটা ট্রেন খেলনাও দিয়েছি। এগুলো স্মৃতি হয়ে থাকবে। এই গিফটটা দেখেও কিছুক্ষণ চুপ হয়ে নিজের ছবিটা দেখছিল, মানে কয়েকটা মিনিটের জন্য হয়তো চুপ ছিল, আবার সেই একই কান্না। কেউ ওকে আশীর্বাদ করতে পারেনি। এই যে দেখো ওর মামা ওকে গিফট দিচ্ছে, তাও কান্না করছে। ওর মা দিল লাস্টে গিফটটা নিয়ে, দেখো গিফটটা দিয়ে নিয়ে দিল, আবার কান্না শুরু করে দিয়েছে। তো চলো ফাইনালি কেক কাটিংটা হয়েছে এবং সেটা ওর বন্ধুদের সঙ্গে। আর দেখো একদম পেছনে লজ্জায় লুকিয়ে পড়ছে একদম।
ওই তো স্প্রে না ওইটা।
এ বন্ধু, এ বন্ধু, এই যে দিদি খাই যা।
ফাটানোর জন্য না, স্প্রেটাও মারবো তখন। দাঁড়া।
তুমি খাও।
চল বাবা চল, আমরাও যাবো। একা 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 যাবি নাকি? আমরাও যাবো।
Ready?
One, two, three.
এটাই বসি সবাই। হেই, কেকপত্র বাড়িতে কাটা কমপ্লিট। আর এই যে এই যে আমাদের birthday বয়, আমরা সবাই মিলে চলে এসেছি এখানে ডিনার করতে। এখন আছি হাবড়ার ড্রাগনে। এখানে মোটামুটি টুকটাক অকেশনে আসি, রান্না তো বেশ ভালো হয়। কি কি খাচ্ছি না খাচ্ছি আর খাবারের রিভিউ অবশ্যই দেবো। তো দেখিনি ব্যাক ক্যামেরায় যে আমরা কজন মিলে আজকে এসেছি ডিনার করতে, মানে পুরো হোল ফ্যামিলি সবাই এসেছি।
খিদে নেই এখন হিসাব মতো আজকে কারোর খিদে হওয়ারই কথা।
কত বড় কি কি কত
মাঞ্চাও স্যুপটা এই যে এই ম্যাডামের সমস্যা, তাই ম্যাডাম খাবেন এখন শুধুমাত্র এই মাঞ্চাও স্যুপ। আর এখানে স্যুপ অলরেডি ভালো, আমি এর আগে অনেকবার খেয়েছি। আর আমরা এটা নিয়েছিলাম I think, হ্যাঁ চিকেন রেশমি কাবাব।
আমরা চাউমিন খেয়েছিলাম ট্রাই কর।
তো সবাই রেডি, সবাই এক পিস করে এটা টেস্ট করবো।
এইটা টিস্যু, ওই তো সামনে টিস্যু, ওই তো সামনে টিস্যু, তোমার সামনে টিস্যু আছে।
হাতে লেগেছে আমার। হচ্ছে না বাবা।
হুম, এবার এটা চেপে ধরবি, এবার টাকা দিকে, টাকা দিকে এই করে সাইডে ধরবি চেপে।
ওই কল্যাণ মন্দিরে গেছি, এরকম এই সাধারণ এই জল কত করেছে বিল? তিরিশ টাকা।
দুপুরবেলা যেহেতু বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে, তাই রাতের বেলা আমরা সবাই রেস্টুরেন্টে খেতে এসেছি। আর এখানে রান্না খুবই ভালো। আমরা এসেছিলাম তো হাবড়ার ড্রাগনে, বাটার নান নিয়েছিলাম, তার মধ্যে কড়াই চিকেন নিয়েছি, আর সাথে ছিল কাশ্মীরি পোলাও। বল এটা কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
ওর খুব ভালো লাগলো, কিন্তু স্টার্টারটা বেশি ভালো ছিল, তাই না বল?
হুম হুম
কড়াই চিকেনের থেকে ওটা আমার খুব ভালো লেগেছে।
হুম,
বাবা চিকেনের।
ঠিক আছে।
আমাদের স্টার্টার আইটেমের মধ্যে ফিশ ফিঙ্গার বলা ছিল, কিন্তু এটা আসতে একটু লেট করেছে, তাই আমরা পোলাও খাওয়া তো স্টার্ট করে দিয়েছি, আর তারপরে ফিশ ফিঙ্গারটা ট্রাই করলাম। ভীষণ গরম, কিন্তু সিরিয়াসলি বলছি খেতে কিন্তু দারুণ ছিল।
ওইটা দেখ। হুম,
গরম, হুম,
কাসুন্দি দিয়ে দেবো।
দাও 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 দাও, এদিকে দে।
ভালো করেছে সেটা।